একদম মেনি মাছ, একটা ঝুড়ি ভর্তি কিন্তু মেনি মাছ হয়েছে। কত হলো ভাই মাছ কটা? পঁচিশশো। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে তো মাছ কটা অনেক, একদম অরিজিনাল পদ্মার মাছ কিন্তু। কেমন দাম ভাই?
পানির মতন দাম মাছ, একদম সস্তা।
একদম মাছের দাম পানির মতো। কতটুকু হইব ভাই মোটামুটি দিকে?
এই এগারো কেজি হইব।
এগারো কেজি। এই যে দেখেন, এই লোকটা চিনে রাখেন, এগারো কেজি মাছ কিনছে একত্রিশশো টাকা দেয়, ওনার কাছ থেকে নিবেন আপনারা এসে। ভাই কত নিল মাছ কটা?
চার হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ কিনছেন। কই বিক্রি করবেন মাছ? আব্দুল্লাহপুর না? দর্শক ভাই কত নিল মাছ কটা?
বত্রিশ, বত্রিশশো দাও, বত্রিশশো।
বত্রিশশো টাকা না? একশো কম রাখছে। তো কোথায় বিক্রি করবেন, কোথায় মাছগুলি এগুলি?
এটা আবদুল্লাপুর বিক্রি করুন, আবদুল্লাপুর।
ও আপনি আব্দুল্লাহপুরে বিক্রি করবেন। তো মাছ দাম কেমন মনে হচ্ছে এখন?
মাছ ভালো দাম বিকছে।
তাই না? এখন তো মোটামুটি একটু কমতেছে মাছের দাম। হ্যাঁ, মাছ বাড়লে আর একটু কমবো, তাই না?
হ্যাঁ, একটু কমতেছে। এটা চার হাজার বিকছে, এটা চার হাজার বিকছে।
চার হাজার বিক্রি হতো, আজকে কত কিনলেন?
আজকে একত্রিশশো বত্রিশশো
একত্রিশশো বত্রিশশো টাকা, মানে আটশো টাকা কম হয়েছে। আর একটু কমবো আশা করা যায় কিছুদিনের মধ্যে।
আশা করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়ূরঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আমি আজকেও কিন্তু চলে আসছি খুব সকাল সকালে ময়ূরঘাট মাছের আড়তে। এখন মোটামুটি ঘড়িতে সময় সকাল ছয়টা বাজে, আর এই মধ্যেই কিন্তু ময়ূরঘাট খুবই জমজমাট হয়ে উঠেছে পদ্মা নদীর তরতাজা মাছের। বিশেষ করে মোটা মোটা সাইজের বাইম মাছ, রয়না মাছ, তারপরে চিংড়ি মাছ, বেলে মাছ, এই ধরনের মাছগুলি বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে এখন। কারণ এই যে দেখতে পাচ্ছেন আমি আছি হচ্ছে পদ্মা নদীর পাড়ে। পদ্মা নদীতে কিন্তু অলরেডি পানি কিন্তু বেশ ভালো পরিমাণে কমছে এবং পানি কমার সাথে সাথে কিন্তু মাছও কিন্তু অনেকটাই বাড়তেছে এবং পানি যত কমবে মাছ তত বাড়বে। দর্শক কিছুদিনের মধ্যে কিন্তু দেখবেন যে বিশেষ করে দেশি মাছগুলিতে কিন্তু একদম ভরপুর থাকবে এবং খুবই কম দামে কিন্তু এখানে আসলে পরে আপনারা এই মাছগুলি কিনতে পারবেন। তো কয়েকটা দিন অপেক্ষা করেন। আর এখন আসলেও মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাইতেছে এবং দামও কম। তবে বড় মাছগুলি কিন্তু আর হয়তো একদিন বা দুই দিন পাবেন, এরপর থেকে কিন্তু বড় মাছগুলি আর পাবেন না। কারণ বিশেষ করে ইলিশ মাছটা চার তারিখ থেকে সম্ভবত অভিযান শুরু হবে। চার তারিখ থেকে ছাব্বিশ বা সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু বাইশ দিনের একটা অভিযান থাকবে। তো এর মধ্যে কিন্তু আর ইলিশ মাছ আপনার চাইলে কিন্তু কিনতে পারবেন না। তো বাইশ দিন পরে কিন্তু আপনারা আসলে পরে এখানে ভরপুর মাছ পাবেন। ইলিশ মাছের পাশাপাশি বড় বড় সব ধরনের মাছগুলি পাবেন। আর ইলিশ মাছের অভিযানের সময় কিন্তু বড় বড় মাছগুলো আর ধরতে পারে না, কারণ ওই ট্রলারই যাওয়া টোটালি নিষিদ্ধ থাকে। তো আপনারা যারা ছোট মাছ, দেশি মাছগুলি কিনতে চান, চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ, রয়না মাছ, কই মাছ, শিং মাছ, এই ধরনের মাছগুলি তারা কিন্তু এখন এই সিজনে ময়ূরঘাটে আসতে পারেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন একদম সরাসরি আপনাদেরকে আরো নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এখানে বর্তমানে মাছের দাম কেমন যাচ্ছে এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে। তো চলেন আমরা নিলামে চলে যাই। দর্শক এই হচ্ছে ময়ূরঘাটে আমরা আসছি, আর হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ময়ূরঘাটের ব্যাপারীদের ডালায় আজকে কি কি মাছ উঠলো। ব্যাপারীরা কিন্তু নিলামে মাছ কিনে এখানে এসে কিন্তু এই যেভাবে বসে থাকে মাছ নিয়ে। এই যে দেখেন ছোট ছোট ইলিশ আছে, এইদিকে আছে কিছু দেশি মাছ। আজকে কিন্তু ইলিশ নাই কে বললেই চলে, বড় ইলিশ নাই। ওরে মাছ, সেই মাছ তো দর্শক এ দেখেন, অসাধারণ মাছ, অসাধারণ মাছ। ভাই কি অবস্থা মাছের আজকে?
মাছের আজকে দাম বেশি, কাস্টমার বেশি।
আজকে একটু কাস্টমার বেশি, এর জন্য দামও বেশি না? তো এই রয়না মাছ কটা কত নিচ্ছে ভাই?
রওনা করা হলো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। মোটামুটি কত, পাঁচ কেজি হইব ভাই?
বেশি হইব।
বেশি হইব। অসাধারণ, অসাধারণ। দেখেন এই যে সঞ্জিত ভাই কিন্তু প্রতিদিনই আসে এই ময়ূরঘাটে এবং বান্দুরা বাজারে কিন্তু উনি প্রতিদিনই বসে এবং পদ্মার মাছগুলো কিনতে চাইলে ভাই এমনি কি অনলাইনে কেউ চাইলে কি দিতে পারেন মাছ?
সব পদ্মার মাছ পাইবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে পিছিয়ে হইলে দিতে পারেন।
তো কাছে পিছিয়ে হলে একদম হোম ডেলিভারি, একদম বাসায় পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে বাসায় নিয়ে পয়সা দিন।
যারা দোহার নবাবগঞ্জের মধ্যে আছেন তাদেরকে কিন্তু ভাই হোম ডেলিভারি করতে পারবে। তো আপনার নাম্বারটা একটু দেন।
Zero one seven two six five seven zero four one two.
Zero one seven two six five seven zero four one two. তো কীভাবে টাকা পয়সা কীভাবে নেন? মাছ পৌঁছাই দিয়ে তারপর টাকা নেবেন?
পয়সা দেয় টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, পদ্মার ফ্রেশ মাছগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ঠিক আছে ভাই। শখ পদ্মার রত্ন আসলো কিন্তু দেখেন, একদম মেনে মাছ, একটা ঝুড়ি ভর্তি কিন্তু মেনে মাছ হয়েছে। এগুলি কিসে পাইছেন ভাই? ভাই বেশালে না? ও অসাধারণ মাছ আসছে দর্শক। এই মাছের কিন্তু খুবই চাহিদা এবং খুব সুস্বাদু মাছ। আপনাদেরকে একটু পরে নিলাম দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো কত টাকা এই মাছগুলির দাম উঠে। আসেন একটু আমরা দেখি আরোদের দিকে যাই। এই চিংড়ি মাছ দর্শক, এরপরে হচ্ছে রয়না মাছগুলি বিক্রি হবে, বা অনেক অঞ্চলে মেনি মাছ বলে, কোনো জায়গায় ভেদা মাছ বলে, এক এক অঞ্চলে এক এক রকম নাম। ছাব্বিশশো টাকা নিলাম উঠতেছে,
আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো।
ছত্রিশশো এ ঠাকুর ভাই পাইলো। এখন কিন্তু মেনি মাছ বিক্রি হবে
কতক্ষণ? কতক্ষণ?
এক হাজার
পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আট টাকা দিস, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো,
বাইশশো বাইশশো পঁচিশশো ছাব্বিশশো
উনত্রিশশো টাকা দর্শক।
তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা কেডা
বত্রিশ।
একত্রিশশো টাকা দর্শক। ওই জিতা গেছে ভাই একত্রিশশো টাকা।
পঁচিশ পঁচিশ পঁচিশ।
ওরে ভাই মাছ, বাইলা মাছ দর্শক, সেরা মাছ, একটা ঝাঁকা ভর্তি।
সাতাশ, আড়াইশ কিরা, আড়াইশ ডবল আড়াইশ, উনত্রিশ উনত্রিশ উনত্রিশ, তিন হাজার, তিনে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, বত্রিশ, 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 বত্রিশশো, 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 বত্রিশশো।
বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। এই যে ইলিশ দর্শক, তাজা ইলিশ মাত্রই আসলো। দেখেন আপনাদের কিছু দেখাই মাছগুলি।
এই যে আমি দিবে লাগছি একুশশো কতক্ষণ? পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো ধর, পাকা পঁচিশশো, পাকা তিন হাজার, পাকা একত্রিশশো, পাকা দুই তিরিশশো, পাকা বত্রিশশো, পাকা নাই দাদা আমার কাছে, পাকা বত্রিশশো, পাকা বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, থার্টি ফোর ইংলিশ, সব জায়গায়
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো,
এই যে মাল দেখছেন,
একের একের একের
সাঁত্রিশশো না, এই যে স্যার এক কেজি বেশি হইব, বুঝছেন নি? এটা ফালার লোক, ফালার বাড়ির ইলিশ, ফালার বাড়ির ইলিশ, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, টাকা দেন হারান।
ফালার বাড়ি আটত্রিশশো টাকা দর্শক, সেই রকম মাছ আসছে দেখেন।
দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা রাখো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা,
দেখছি চব্বিশশো টাকা দর্শক,
চব্বিশ টাকা, চব্বিশ পঁচিশশো, পঁচিশশো টোয়েন্টি ফাইভ, পঁচিশশো টোয়েন্টি ফাইভ, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো টোয়েন্টি ফাইভ, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ টাকা দর্শক, অসাধারণ মাছ।
ছাব্বিশশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো,
কম হ্যাঁ কইতে বেশি, আপনি কইলে দিব।
আড়াইশো, আড়াইশো,
ওই দেখেন দাম কত হচ্ছে
আড়াইশো টাকা, আড়াইশো,
উনত্রিশশো, উনত্রিশশো। তুমি আগে ছেড়ে দাও।
কি আপনার কি স্বভাব
উনত্রিশশো, উনত্রিশশো টাকা দর্শক।
তোমার নামে
দর্শক অসাধারণ মাছ।
এগারো মানে
মানে
এটা কার এটা কার? আয় কত? আলী ভাই, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো। ভাই পূজা পাইলে দিন বেশি দিন। পাকা পনেরোশো, পাকা পনেরোশো দিন, হ্যাঁ। পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, সতেরোশো রেখা, সতেরোশো, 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 সতেরোশো।
অসাধারণ কিছু মাছ আসছে দর্শক।
দাও তিনশো দাও।
দুই হাজার টাকা নিলাম শুরু হলো।
ডাক শেষে আমার কইও। এই তিনশো দাও না, এটা দুই হাজার পঞ্চাশ, বাইশশো, তেইশশো পঞ্চাশ, পঁচিশশো,
তিন হাজার টাকা।
তেত্রিশ,
এই যে কিন্তু আঙ্কেল কিন্তু নিলামে কিন্তু ছাড়তে আছে না, শিল্পপতি। পাঁচচল্লিশশো টাকা দর্শক, পাঁচচল্লিশশো। হ্যাঁ, এই যে আঙ্কেল কিন্তু মাছগুলি কিনলো। কোথায় থেকে আসছে একটু পরে ওনার সাথে কথা বলবো দেখি।
তিন হাজার টাকা যায় না।
এই পাঁচচল্লিশশো
এই টাকা, এই যে টাকা দিকে পাঁচচল্লিশ, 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 কম নাই।
কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল। বড় গেল, বড় গেল, বড় গেল।
নিয়ে এসে মুরব্বী আজকে মাছ কিনছে বিশ হাজার টাকার উপরে,
ধরা খাই খাই দশ হাজার টাকা মাছ কিনছে, বিশ হাজার টাকা পায়ে গেছে তো সব কটা।
চোদ্দশো দেয় পাঙ্গাস নিচে, এই যে জায়গায় চোদ্দশো দেয়, সেই মাছ নিচে সতেরো হাজার টাকা দেয়, চোদ্দ হাজার দেয় নিচে পাঙ্গাস, এই যে সতেরো হাজার।
পাঁচচল্লিশশো লেখা এই জায়গা। এটা এটা রাখ, এটা তোর কাছে রাখ, পরে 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 এটা তোর কাছে রাখ।
বত্রিশশো দেন।
মাছ একা চাহে এরকম ভাই।
কত?
ছত্রিশশো টাকা, একশো কম পঁয়ত্রিশশো টাকা।
ভাই আমি যাবো আজকে।
এখন আইন নিলাম হবে।
বোতার যাইলা সব দেশে পাঠাই দিছে, মাছের অভাব নেই।
সাতাইশশো টাকা,
কত?
আঠাইশশো, আঠাইশশো।
এই গরমে গেল, গরমে গেল, গরমে গেল।
যেটা নান্দল মাছ।
এক হাজার, এক হাজার,
এক হাজার টাকা দর্শক, এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই যে একটা গজার এবং চিতল,
বাজার গেল, শীতল গেল, বাজার গেল, শীতল গেল, গেল, শীতল গেল।
না না
এটা নিব না তো।
আচ্ছা রাখেন, আপনারা রাখেন।
জানে জানে জানে, এই যারা জানে এই যারা এই যারা জাহারু যারা
ভাই সামনে
ওই মুকুল গো মুকুল কাতে
আমার ভুল, হ্যাঁ ভুল না, আমার ভুল।
আগে
আমি স্বীকার করছি না, সেই সময় তো এটা আয় নাই আমার না, সেই সময় আমি দেখছি
চোদ্দশো টাকা, একশো কম তেরোশো, তেরোশো টাকা দর্শক নিলাম হচ্ছে
মোটামুটি খারাপ না, চলে, অল্প দামে বিক্রি করে।
তেরোশো টাকা।
বারোশো টাকা গেল তো।
দে দে দে
বারোশো দাও।
অনেক হয়েছে, অনেক হয়েছে, চলবো।
কত কত কত? পাকা সাতশো, পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা। এত নতুন টাকা তো আমার জীবনে দিয়ে নেবে। পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা। এই সারা রে বের দেন আপনি সরেন নাকি? পাকা সাতশো রেখা, পাকা সাতশো, পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা, পাকা সাতশো, পাকা সাতশো রেখা।
সাতশো,
সব মাছ আমার কাছ থেকে সাগের বাদ। পাকা সাতশো, পাকা সাতশো গ্রাম, সাতশো গ্রাম কইছে, সাতশো গ্রাম, সাতশো গ্রাম কইছে। ছয়শো তিন জন, ছয়শো তিন জন, ছয়শো রেখা, ছয়শো তিন জন, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা। এই দে, এই বক্কর ভাই বলে না, বক্কর ভাই দে, সারে দে।
সাতশো টাকা দর্শক।
আবার শৈল আছে।
এই শোল গেছে গা, শোল গেছে গা, শোল।
পাকা আটশো, পাকা আটশো টাকা,
ওই শোলটা উঠাই দেন তো ভাই একটু। এই শোলটা উঠান, উঠান ভাই।
পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা,
এই ভাই শোলটা উঠাই নেন।
ওই যে নতুন রে নতুন আছে।
পাকা আটশো। এটা এটা কারণ কারণ এটা এটা কি আপনি কাগো কাগো একই একই বক্কর ভাই গো।
আরে বক্কর বাইরে দেন, এই উঠান দোকান
পাকা নয়শো, পাকা নয়শো টাকা। এই মাছটা পরে, মাছটা পরে দে।
ওই শোলটা পড়ছে।
পাকা নয়শো, পাকা নয়শো টাকা, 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 পাকা নয়শো টাকা, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ।
দেখ শোল ধরা পারে না, ধরি ছাইছে। আজকে দেখা লাগবো।
আরে ব্যাপারে আইছে,
এমনি দেন শোর মাছ, এমনি দেন, এমনি দেন।
আরে মাই গেল বাবা আমার
পাকা নয়শো পনেরো টাকা, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ টাকা দেন।
দিছে রে, এ দিছে না, মাখায় দেখেন না।
দে না আমার করলো কি
এই মাছ মাছকে নয়শো পনেরো ভাই। পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, আটশো না, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পনেরো টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো গ্রাম, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো গ্রাম, পাকা নয়শো গ্রাম, পাকা আট পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ টাকা দেন।
ফাইন নিমু তো লাস্টে, ভিডিও শেষ করে ফাইন হইব।
আমরা দড়ি মাছ না সেবা নেই
আটশো টাকা। তুনু তুনু করে ধরলে এরকম হইব মিয়া, জোরদার ধরতে হবে। আপনার মতো শরীরে এই এতটুকু শরীর নড়ে কেমনে?
পাকা এক হাজার, পাকা এক হাজার একটা, এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার একটা, পাকা এক হাজার, পাকা এক হাজার একটা,
এক হাজার টাকা দর্শক,
এইটা নেন, এইটা নেন,
পাকা এক হাজার, পাকা হাজার একটা, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার একটা, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, ঠিক আছে।
এইটা নেন। এগারোশো কন বা পঞ্চাশ কন, আপনি কইতে কইতে অনেকজন নিয়ে যাইব, যতক্ষণ পর্যন্ত ই করবে।
এগারোশো টাকা দর্শক।
আজকে এই যে ধরে দিন। কত ধরে দিন কিন্তু পূজা কিন্তু গো। কত কন? পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো টাকা, দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, দে দে, পাকা দুই হাজার, এগারোশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা একুশশো, একুশশো কেরা,
সস্তা মাছ, জন্মের সস্তা। না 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 দিব ভাই দুই হাজার। দিব
দুই কেজি আড়াই কেজি, তিন কেজির কম হবো না।
একুশশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একুশশো, পাকা একশো টাকা, পাকা একশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ,
হাইছে রে কইলেন এত করে ভাগ্য তো বেচবেন না দুইশো টাকা। কি ভাই মাছ ঠিক আছে দাম তিন কেজি মাছ হবে দিকে
তাতেও পাঁচশো টাকা লাভ করে।
একুশশো পঞ্চাশ টাকা লস, ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা দুই হাজার।
একুশশো পঞ্চাশ টাকা দর্শক। ওরে মাছ
আর পঞ্চাশ দিবেন না ভাই, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা একশো রেখা, পাকা একুশশো।
এটা কম মাছ একুশশো টাকা দর্শক।